আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজ আমরা এসে গেছি বর্ধমান ডিস্ট্রিক্টের। এই জায়গাটির নাম হচ্ছে গোপালদাসপুর। এই যে রাখাল রাজার মন্দির দেখুন, বিশাল মন্দির। এই যে দেখুন কত কাতারে কাতারে মানুষ সব আসছে। এখানে যত লোক আসবে সবাই একদম বিনা পয়সায় এখানে ভোগ খাবে। এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম দেখুন। এই যে দেখুন, এইটি হচ্ছে আমার চার নম্বর ভিডিও। এই যে দেখুন বকাসুর বধ, শ্রীকৃষ্ণ কিভাবে বকাসুরকে বধ করেছিল শুধু দেখুন। ওরে বাপ রে, ওরে বাপ রে, কি মনোরম লাগছে দেখুন। একদম বকের একদম জিভ টেনে দিয়ে দু ঠোঁটে পা দিয়ে একদম কেমনভাবে চিরে জিভটাকে কিভাবে টেনে শ্রীকৃষ্ণ নিজে একটার একটা ঠোঁটের নিচেতে পা দিয়েছে, একটা ঠোঁট ওপরে তুলে দিয়েছে, আর মাঝে জিভ ধরে একদম টেনে দেখুন বকাসুর বধ করছে। দেখুন শ্রীকৃষ্ণের এই এক একটা রূপ যে কত সুন্দর দেখুন। আহ কি মনোরম লাগছে, কি সুন্দর লাগছে দেখুন বকাসুর বধ। এই যে দেখুন, এই এই ভিডিওটি আপনারা সব ভালো করে মন দিয়ে দেখবেন। যদি আপনারা কোনোদিন সুযোগ সুবিধা হয়, বর্ধমানে বৈঁচি স্টেশনে আপনি নামবেন। বৈঁচি স্টেশন থেকে বদ্যিপুর রথতলা বাস আছে, ওখানে বাস ধরে আর বদ্যিপুর রথতলাতে নামবেন, বিশাল রথ। ওখান থেকে আপনি টোটোকে বলবেন দশ টাকা ভাড়া নেবে যে রাখাল রাজার মন্দির যাব গোপালদাসপুর। এই দেখুন একদম কত সুন্দর দেখুন, কত মনোরম দেখুন। বট গাছটা দেখুন কত সুন্দরভাবে বট গাছ, সুন্দর একদম। এই যে দেখুন কত মনোরম লাগছে দেখুন। এই যে তমাল গাছ, এটাও নাকি তমাল গাছ, তমালের গাছ, সুন্দর লাগছে। এই যে দেখুন একদম সুন্দর গাছ, বিশাল গাছ। এই যে দেখুন আকাশের দিকে তাকান, কত মনোরম লাগছে দেখুন, কত মনোরম। এই যে পরের পর দেখুন কৃষ্ণের একদম পরের পর সিরিয়ালি একদম একদম দেখুন মাথায় করে গোবিন্দ গোবিন্দকে নিয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণকে। এই যে দেখুন, এইটি হচ্ছে এই যে দেখুন একদম কালনেমি বধ হচ্ছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর, কত মনোরম দেখুন, বিশাল বিশাল মন্দির। খোলার পর আপনাদেরকে ঠাকুরকে দেখাবো, একদম মনোরম লাগবে দেখুন।
সুন্দরভাবে। এই যে দেখুন, এই যে নমস্কার। এখানে আজকের ভিডিও আমি রাখছি, আবার নতুন ভিডিওতে এসে যাব আপনাদের কাছে। যদি ভালো থাকে লাগে তাহলে একটা লাইক করবেন। এই যে দেখুন।